আগারপাড়া গ্রামের সকালের কুয়াশা মিলিয়ে যাচ্ছে। সোহান দাদির কাছে এলে দাদি বললেন, নদীর ধারে আজ অদ্ভুত আলো দেখা গেছে। কৌতূহলে সোহান রওনা দিল নদীর দিকে। নদীর বাঁকে গিয়ে সোহান দেখল কাদার মধ্যে একটি ছোট কচ্ছপ প্লাস্টিকে আটকে আছে। সে হতবাক, এভাবে থাকলে কচ্ছপটি মারা যাবে। কাদা নরম, তবুও সোহান এগিয়ে গেল, কচ্ছপটিকে তুলে ফাঁদ থেকে মুক্ত করলো। কচ্ছপটি পানিতে সাঁতরে যেন বলল, ধন্যবাদ। হঠাৎ নদীর পানিতে সোনালি আলো ঝিকিমিকি করলো। বৃদ্ধ জেলে বললেন, প্রকৃত দয়া কখনো ভুলবে না বাবা। বাড়ি ফিরে সোহান সব বলল। দাদি হাসলেন, মানুষ বড় হয় দয়ার কারণে। তুই আজ সোনার পথ তৈরি করলি। চাঁদের আলোয় নদী ঝলমল করছে। সোহান আকাশের দিকে তাকিয়ে বলল, আমি প্রকৃতিকে রক্ষা করব সব সময়।
আর আপনারা এই ধরনের গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না।